হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করতে আছি। এখন আমার কিছুই করা হয়নি, মানে সকালে উঠছি আবার ঘুম থেকে। তো ওখানে আমার ছোট্ট সোনারা বসে আছে। ও আমি বিছানাটা গোছাবো, তাই ওদেরকে বললাম নিচে একটু বসতে। আর এই দেখো আমাকে কীরকম পাগলার মতো লাগতেছে, কারণ এখনো কোনো কিছুই করা হয়নি, সব কিছুই পড়ে আছে, ধোয়া কাচা সব কিছুই পড়ে রয়েছে। এগুলো এখন গোছ গাছ করবো, আর ওই কাপড় চোপড় সবই রয়েছে, এগুলো সব গোছ গাছ করবো, করে তারপরে যাবো রান্নাঘাট। আর দেখো আমাকে কীরকম লাগতেছে, একদম পাগলের মতো। তারপরে গোছ গাছ করে আসলাম, রান্না করবো। এখানে আছে মেরিনা আছে, ও কালকে নিয়ে আসছিল মেরিনা, মেরিনা আছে, আলু আছে। তো দেখি এটা কিছু রান্না করা যায় কিনা, ভাবছিলাম শুটকি রান্না করবো, তো দেখি। তারপরে দেখতেই পাবা মেরিনাগুলো এতই ছিল জালি জালি, মানে শুটকি রান্না করে আর খাওয়াই গেছিলো না, একদম খুবই খারাপ অবস্থা। আর এই দেখো আমার ছোট্ট সোনাটা আমার ক্যামেরার সামনে আসছে। তারপরে এগুলো আমি কেটে নিলাম, কেটে নিয়ে গেলাম রান্না বসাতে, কারণ রান্না তো বসাতেই হবে। প্রায় বেলা 11টা 12টা বেজে গেছে, খিদেও লাগছে খুব। আর এখানে আমার ভাতটা হয়ে আসছে, তাই জন্য শুটকি তরকারিটা বসিয়ে দিয়েছি। রান্না তো করছি খুব সুন্দর করে, কিন্তু একদমই খেতে ভালো হয়নি, কারণ ম্যারিনেটটা একদমই ই ছিল, জালি জালি ছিল, খেতেই পারি না। পরে তরকারিটা ফেলেই দিতে হয়েছিল, এরকম অবস্থা আর কি। মানে কি বলবো, একটা মেরেও ভালো ছিল না, সবগুলো মেরে খারাপ ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, বাজার থেকে নিয়ে আসছে, এখন তো আর ঘুরে দেওয়া যাবে না, এটা দিয়ে চালিয়ে দিতে হবে। তো আমি এখন রান্নাবান্না শেষ করে রান্না টান্না শেষ করবো, তারপরে যাবো ঘরে। এখানে ঘরে এসে দেখতেছি আমার বড় ছেলেটা আমাকে বলতেছে ও নাকি কপালে চুলকাচ্ছে, তো চামচ দিয়ে চুলকাইতেছে। রান্না টান্না করার পরে এখানে খেতে বসলাম, মা ছেলে মিলে খেতে বসলাম। তো বললাম না তোমাদের, ম্যারিনেটটা একদমই বাজে ছিল, খেতে একটু ভালো হয়নি। আর কি আর করা যাবে, খেতে তো হবে, ভাত তো খেতে হবে তাই না, খিদে তো মেটাতেই হবে। তাই খেতে বসলাম দুজনে, যেটুকু পারছি খেলাম, খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করি আমরা, তারপর তোমাদের সাথে কথা হবে। আর ওদেরকে ডাকতেছি, আমার আসতেছে না, আমার বড় ছেলেটা খাবে না, তো ছোটোটা খালি টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন শুয়ে এলাম। ওই আমার ছোট্ট ছেলেটা ঘুমাচ্ছে, আর আমি একটু শুয়ে এলাম, গোসল টোসল করে একটু শুয়েছি।
ও খাটের নিচে গিয়ে ঘুমিয়ে রয়েছে দেখো। এখানে একটু ঠান্ডা লাগে, বেশ বেশ ভালো লাগে এই জায়গাটা ঘুমাতে। ফ্লোরটাতে গরমের দিনে ফ্লোরে ঘুমাতে খুব ভালো লাগে, তাই না? তো আমার তো ফ্লোরেই ঘুমাতে ভালো লাগে, তো আমি ফ্লোরেই একটু শুয়ে আছি। তো কি আর বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা এখনও করো নাই তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করো, পাশে থেকো। কি আর বলবো তোমাদের। তো সবাই ভালো থেকো। আর এখানে হয়ে গেছে একটা দুর্ঘটনা। আমার ছেলেকে বলেছিল একটু খেলা করতে, আর পড়ে গিয়ে পায়ে খুব ব্যথা পেয়েছিল।